মানুষের ব্যবহারে প্রকৃতি যতই রুষ্ট হোক না কেন, সুস্থ থাকার চাবিকাঠি কিন্তু লুকিয়ে রয়েছে প্রকৃতির মধ্যেই। তাই সিজন অনুযায়ী শরীর মন কি চাইছে সেই বুঝে যদি কাজ করা যায় বা খাবার খাওয়া যায়, তাহলে দেখা যায় অনেক বেশি সুস্থ থাকা যায়। মানে এক কথায় আমি বলতে চাইছি, সিজনাল ন্যাচারাল সহজলভ্য খাবার দাবারের প্রতি ভরসা রাখা আমাদের অত্যন্ত জরুরি। চলছে এপ্রিল মাস, হাটে বাজারে গাছে চারিদিকে কাঁচা আমের ছড়াছড়ি। আর সাম্প্রতিক এক গবেষণায় পাওয়া গেছে অতিরিক্ত গরমে কাঁচা আম কিন্তু হিট স্ট্রোকের মতো মারাত্মক সমস্যা থেকে আমাদেরকে বাঁচাতে পারে। তাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি কাঁচা আমের খুবই কার্যকরী দুটো রেসিপি, যেগুলো বানানো যায় খুব কম সময়ে, অল্প উপকরণে এবং খেতে হয় দুর্দান্ত। প্রথম রেসিপির জন্য লাগছে 500 গ্রাম কাঁচা আম। আমগুলোর খোসা ছাড়িয়ে বীজগুলো ফেলে দিয়ে চার টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন একটি রান্নার পাত্রের মধ্যে আমের টুকরোগুলো নিয়ে নিলাম আর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে 1 চামচ লবণ ব্যবহার করেছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। ঢাকা চাপা দিয়ে গ্যাস ওভেনে মিডিয়াম টু লো ফ্লেমে আমি বসিয়ে রেখেছি 5 থেকে 7 মিনিটের জন্য। আর তারপরেই দেখুন আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যে কোনো খাবারেরই পুষ্টিগুণ বজায় রেখে রান্না করতে চাইলে অবশ্যই ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করতে হয়। এরপরে আমগুলো ঠান্ডা হয়ে গেলে তারপর মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে আমি এগুলোকে ট্রান্সফার করে নিচ্ছি। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে সুইটনার হিসাবে মিছরি, তালমিছরি অথবা জ্যাগারি পাউডার, নিজেদের পছন্দ মতো যে কোনো সুইটনার এখানে ইউজ করতে পারো। আর কেউ যদি সুগার ফ্রি খেতে চাও তাহলে অবশ্যই এখানে সুগার ফ্রিটা অ্যাড করে নেবে। হাফ চামচ বিট লবণ বা ব্ল্যাক সল্ট, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, এক মুঠো ফ্রেশ ধনেপাতা এবং এক মুঠো টাটকা পুদিনা পাতা যোগ করে দিলাম। সাথে দিচ্ছি দুটো আইস কিউব, কারণ ধনে পাতা পুদিনা পাতা এগুলোর সবুজ রঙটা বজায় রাখার জন্য আমি এখানে আইস কিউবটা ব্যবহার করেছি। এবারে সব কিছু একসাথে স্মুথলি ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে গেল একটা মিশ্রণ, যেটা আমরা এই গরমে বিভিন্ন রকমভাবে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে পারি। যেমন এটা গ্রিন চাটনি হিসাবে খাবারের সঙ্গে ব্যবহার করা যেতে পারে, ঠিক তেমনভাবেই এটা দিয়ে আমরা কাঁচা আমের শরবত তৈরি করতে পারি। এখন তোমাদেরকে আমি কাঁচা আমের শরবত তৈরি করে দেখাবো, তবে তার আগে এটাকে স্টোর করা যাবে। এটাকে স্টোর করার পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা নিয়েছি পরিষ্কার বয়েম, এটা স্টেরিলাইজড করা, মানে ফুটন্ত গরম জলে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। তারপরে এখন এর মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি আর এটাকে একদম এয়ারটাইটভাবে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে রাখা যাবে 1 মাসের মতো। তোমরা যখনই শরবত খেতে ইচ্ছে করবে বাইরে থেকে আসার পরে বা কোনো বাড়িতে অতিথি আসলে জাস্ট এটাকে আইস কিউবের সাথে ঠান্ডা জল দিয়ে গুলিয়ে গ্লাসে সার্ভ করবে। চাইলে এর সঙ্গে চিয়া সিডস বা নিজেদের পছন্দ মতো অন্য কোনো জিনিসও অ্যাড করে দিতে পারো, খেতে ভীষণই ভালো লাগবে, ভীষণ রিফ্রেশিং। এক গ্লাস খেলেই কিন্তু সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। তোমরা এই মিশ্রণটা একবার বানিয়ে হাতের কাছে রেখে দিতে পারলে যখন মন চাইবে তখনই কাঁচা আমের ইনস্ট্যান্ট শরবত বানিয়ে খেতে পারবে। তার জন্য বারবার আম সিদ্ধ করা বা পোড়ানোর ঝামেলার প্রয়োজন হবে না। এখন একটা গ্লাসের মধ্যে আমি ওই মিশ্রণটা নিয়ে নিচ্ছি 3-4 চামচ মতো। গ্লাসের সাইজ অনুযায়ী পরিমাণটা তোমরা সেট করে নেবে। আর তারপরে অ্যাড করে দিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল আর কয়েক টুকরো আইস কিউব। ব্যাস, তারপরে ভালোভাবে গুলিয়ে নিলেই তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট কাঁচা আমের শরবত। এটা খেতে ভীষণই রিফ্রেশিং, একবার বানিয়ে খেলে তবে বুঝতে পারবে।
চলে যাচ্ছি আমরা দ্বিতীয় রেসিপিতে। এর জন্য আমাদের অবশ্যই লাগছে কাঁচা আম। এখানে আমি দুটো আম ব্যবহার করছি। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর বোটার দিকের অংশটা একটু বেশি করে বাদ দিচ্ছি, কারণ আমের বোটার দিকের অংশটাতে বিশেষ করে কাঁচা আমের ক্ষেত্রে আঠা থাকে, যেটা মুখে কিংবা জিভে লেগে গেলে কিন্তু ঘায়ের সৃষ্টি হয়। একটু বেশি করে বাদ দিয়ে তারপরে ভিতরের বীজটাকে ফেলে দিয়ে একটু ভালোভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। কাঁচা আমের বিশেষত এই রেসিপিটা তপ্ত দুপুরে লাঞ্চের সাইড ডিশ হিসেবে ভীষণই ভালো লাগে। পাতলা স্লাইস করে কেটে নেওয়া আমের পিসগুলোকে এখন একটা কুকিং পটের মধ্যে নিয়ে নিলাম। এর সঙ্গে অ্যাড করে দিলাম এক চিমটে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং 200 থেকে 250 ml মতো জল। এবারে কিছুই না, ঢাকা চাপা দিয়ে আমগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি, মানে ফুটিয়ে নিচ্ছি। আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। রান্নার আগে অবশ্যই আমটা একটু চেখে দেখে নেবে কেমন টক, আর নিজেদের পছন্দের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবে, আর চাইলে গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। তারপরে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনি গলে গেলে আমগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে ঠান্ডা করে এখন পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল তেল মশলা ছাড়া কাঁচা আমের টক। গরম ভাতের সাথে ঠান্ডা ঠান্ডা আমের এই টকটা খেতে ভালো লাগে। এই গরমের জন্য ভীষণ কার্যকরী, উপকারী, সুস্বাদু, সহজপাচ্য দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়, আর দেখলেই তো বানাতে লাগছে খুবই কম উপকরণ। যদি রেসিপি দুটো ভালো লাগে, বিন্দুমাত্র কাজে এসে থাকে, তাহলে অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। চ্যানেলটি ভালো লেগে থাকলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো। ধন্যবাদ।